নমস্কার বন্ধুরা, আজকে আমি দোকানের মতন হালুয়াই স্টাইলে বেসনের barfi বানিয়ে আপনাদের সামনে আমি দেখাতে চলেছি। তো এই barfi খেতে খুবই নরম এবং খুবই সুস্বাদু হয়। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। এখানে প্রথমে আমি 3 কাপ পরিমাণ বেসন আমি নিয়ে নিয়েছি, মোটা দানার বেসনটা ব্যবহার করছি। তো বেসনগুলো একটা পাত্রে ঢেলে তারপরে আমি 0.75 কাপ পরিমাণ দুধ আমি বেসনের সঙ্গে অ্যাড করব। যদি দুধ না থেকে থেকে থাকে তো আপনারা জল দিয়ে বেসনটাকে গুল মানে মাখাতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এভাবে দেখুন দুধটাকে আমি ঢেলে দিয়ে এবং হাতের সাহায্যে সমস্ত বেসনটা দুধের সঙ্গে এভাবে একটু মাখিয়ে নিতে হবে এবং বেসনটাকে একটু হাতে চেপে চেপে এভাবে একটু দানাদার করে নিতে হবে। তো দেখুন একটু দলা দলা পাকিয়ে গেছে। এই অবস্থায় একটি মিক্সার গ্রাইন্ডে আমি বেসনটাকে আমি দিয়ে দিচ্ছি আর একটু দানাদার করে মিহি গ্রাইন্ড করার জন্য। তো দেখুন আমি এখানে একটা মিহি গ্রাইন্ড করে নিয়েছি, একটা দানাদার হয়ে গেছে বেসনটা। এদিকে কড়াইতে আমি 1 কাপ পরিমাণ পিওর দেশি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু মেল্ট হয়ে গেলে ওর সঙ্গে একটু সাদা তেলটা দিয়ে দেবো। এই তেলটা দিলে বেসনটার যে বরফিটার মিহি মিহি হয়। তো আস্তে আস্তে আমি এই ঘি এবং তেলের সঙ্গে বেসনটাকে ভালোভাবে মাখিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রাখতে হবে। তো দেখুন তেল ঘিয়ের সঙ্গে বেসনটা আমার ভালোভাবে মিক্সিং হয়ে গেছে। তো অনবরতভাবে খুন্তি দিয়ে এটাকে নাড়তে হবে। তো এভাবে দেখুন 10 থেকে 12 মিনিট মানে বেসনটা এবং ঘি একসঙ্গে এভাবে নাড়তে হবে। সমগ্র বেসনটা একটা কালার একটু পরিবর্তন হবে এবং একটা সেন্ট এখানে আপনি পাবেন। এই অবস্থায় আমি 150 গ্রাম মাওয়া আমি এখানে দিয়ে দিচ্ছি। যদি মাওয়া আপনাদের না থাকে তো 1 কাপ পরিমাণ আপনারা গুঁড়ো পাউডার দুধ আপনারা দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এর সঙ্গে মাওয়াটা অ্যাড করার পরে অনবরত মানে নাড়তে হবে এভাবে বেসনের সঙ্গে মাওয়াটাকে পুরোপুরি মিক্সিং করে নিতে হবে। তো দেখুন আমার এটা হয়ে গেছে সেট। তো একটা যে সেটিং যেটা ট্রে হয় সেখানে আপনারা একটা জাস্ট বাটার পেপার এভাবে সেট করবেন। আর যদি এই সেটিং ট্রে না থাকে তো আপনারা একটা থালাতেও এটা সেট করতে পারবেন। তো এখানে আমি যেহেতু 3 কাপ বেসন দিচ্ছি, তো এখানে আমি মিষ্টি একটু কম ব্যবহার করেছি। তো আমি এখানে 1.5 কাপ আমি এখানে চিনি দিচ্ছি এবং 1 কাপ জল দিয়ে আমি এটাকে চিনির একটা রস তৈরি করে নেব। মিষ্টিটা আপনারা যদি বেশি খেতে চান তো একটু বেশি দিতে পারেন, কোনো অসুবিধা নেই, সেটা আপনাদের উপর নির্ভরশীল হবে। তো দেখুন চিনির সঙ্গে জলটা মেল্ট হতে শুরু করেছে। তো আমি হাফ চামচ আমি এলাইচি পাউডার এখানে দিয়ে দিচ্ছি এবং একটি পরিমাণ যে কালারটা হয় অরেঞ্জ কালার এবং ইয়েলো কালার আমি এখানে দিয়ে দিচ্ছি। কালারটাও অপশনাল, আপনারা দিতে পারেন বা নাও পারেন, কোনো অসুবিধা নেই, আপনারা না দিতেও পারেন। তো দেখুন আমার এখানে চিনির রসটা প্রায় হয়েই গেছে।
তো এই অবস্থায় একটু এর যে তারটা চেক করা একটু প্রয়োজন অবশ্যই, মানে এটা খুবই পারফেক্ট হয়েছে কিনা সেটা দেখার জন্য। তো দেখুন একটা তার সৃষ্টি হচ্ছে, মানে আমাদের চিনির রসটা এটা হয়ে গেছে এই বেসনের পারফেক্ট। তো বেসনটা পুরোপুরি ঠান্ডা না হলে একটু একটু উষ্ণ উষ্ণ গরম থাকে। তো এই অবস্থায় গরম গরম এই যে চিনির রসটা বেসনের মধ্যে ঢালতে হবে, এটাকে আর উনানে বসাতে হবে না, আর আবার জাল দিতে হবে না। বেসনের সঙ্গে এই গরম চিনির রসটা এভাবে অনবরত নেড়ে নেড়ে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো দেখুন এবারে সেই সেটিং ট্রেতে আমি এটাকে পুরো আস্তে আস্তে ভালোভাবে এভাবে ঢেলে দেবো সেট করার জন্য। তো এখানে পুরোপুরি বেসনটা আমি ঢেলে দিয়েছি সেটিং ট্রেতে। আর উপর দিয়ে একটু বাদাম এবং পেস্তা বাদামের কুচি আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। আর 8 ঘন্টা আমি এটাকে ছেড়ে দেবো পুরো রেস্টের জন্য, ফ্রিজে রাখবো। তো দেখুন আমি ফ্রিজ থেকে এটা বার করে নিচ্ছি, এটা পুরোপুরি সেট হয়ে গেছে। বাটার পেপার সমেত আমি বার করে নিয়েছি। আর একটা ছুরি দিয়ে এভাবে লম্বা লম্বি কেটে নিতে হবে। কাটিংটা আপনারা ট্রায়াঙ্গেল বা চারকোনা কোনো যেভাবে ইচ্ছা সেভাবে কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন আর অন্যকে শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ।